রহমানির রাহিম। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলনের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উদযাপন কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, যাদের উপর ভিত্তি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রয়েছে, বাংলাদেশ তার স্বাধীনতা রক্ষা করে চলেছে, সে সকল জাতির উজ্জ্বল নক্ষত্র, আমাদের আইডল, বাংলাদেশের আইডল যারা রয়েছে, সত্যিকারের প্রবাদ প্রতিম রাজনীতিবিদ যারা রয়েছে সবাইকে, এবং উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির এবং উপস্থিত রয়েছেন যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ এহিয়া সহ সহসভাপতিবৃন্দ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ উপস্থিত যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ উপস্থিত সহ সাধারণ সম্পাদক বৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ, কেন্দ্রীয় সংসদের সম্পাদক সহ সম্পাদক বৃন্দ সহ উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মী নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল পর্যায়ের নেতাকর্মী নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ উপস্থিত Tejgaon college, Titumir college, Bangla college, Dhaka college এবং কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত সাংবাদিক বৃন্দ সহ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আজ এখানে সমবেত হয়েছি জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের আনুষ্ঠানিক কর্মসূচি শুরু করেছি। পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে ধারাবাহিক কর্মসূচিগুলো রয়েছে আমি তার সংক্ষিপ্ত একটি বিবরণ দেব। তার আগে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সত্যিকার অর্থে সূচনা করেছিল সাধারণ শিক্ষার্থীরা। এই সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন পরবর্তীতে এই খুনি হাসিনা পতনের এক দফা আন্দোলনের রূপান্তরে রাজপথে অগ্রভাগে ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায়, প্রত্যক্ষ নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কৌশলী ভূমিকা পালন করেছে, কিন্তু রাজপথে একক ছাত্র সংগঠন হিসাবে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। প্রিয় উপস্থিতি, ষোলো জুলাই দুই হাজার চব্বিশ রংপুর আবু সাইদ এবং চট্টগ্রামে শহীদ ওয়াসিম শাহাদাত বরণ করার পর থেকেই ছাত্র দলের নেতা কর্মীরা তাদের জীবনের মায়া ত্যাগ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সর্বাত্মকভাবে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের রাজপথে অকথ বৈচিত্র্যে লড়াই করেছে, সংগ্রাম করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেজন্য ছাত্রদলের তৃণমূলের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি হামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, মামলার আসামি হয়েছে, সবচেয়ে বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। একক ছাত্র সংগঠন হিসাবে সবচেয়ে বেশি ছাত্র দলের প্রায় শতাধিক নেতা কর্মী ও সমর্থক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যাদের শহীদের বিনিময়ে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদের সকলের আবারও আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের ত্যাগ আমরা ছাত্রদল কখনো ভুলে যাব না, আমরা কখনো ভুলে যাব না। আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদল সেই প্রতিজ্ঞা করছে। প্রিয় উপস্থিতি, যাদের আত্মত্যাগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে মুক্ত স্বাধীন ক্যাম্পাস পেয়েছি, সেই ক্যাম্পাসের পবিত্রতা রক্ষা করে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাই আগস্টে গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় প্রায় এগারো মাস অতিবাহিত হয়েছে। ছাত্রদল আজ গেস্টরুম প্রথা পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করেছে। বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো গেস্টরুম প্রথা নেই, কোনো গণরুম প্রথা নেই, কোনো নির্যাতনমূলক ছাত্র রাজনীতির কোনো উদাহরণ আজকের দিন পর্যন্ত বাংলাদেশের একটি ক্যাম্পাসে হতে দেয়নি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা শহীদদের রক্তের প্রতিজ্ঞা নিয়েছি, আমরা ছাত্র রাজনীতি গুণগত ধারার পরিবর্তন নিয়ে আসব। আমরা ইতিমধ্যে তা সফল হয়েছি। অহেতুক শোডাউন, মোটরসাইকেল শোডাউন সহ শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়, সকল কার্যক্রম ব্যাহত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যাহত হয় এমন সকল কর্মসূচি পরিত্যাগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, সেজন্যে আমরা আজকের এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সূচনা লগ্নে আমরা জুলাই গণ অভ্যুত্থানের চেতনা রক্ষা করার জন্যে ছাত্রদল ভ্যানগার্ড হিসাবে ভূমিকা পালন করবে সেই প্রতিজ্ঞা করছি। প্রিয় উপস্থিতি, আমি এখন এই ছাত্রদলের উদ্যোগে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বীর শহীদদের স্মরণে ছাত্রলীগের নির্যাতনের প্রতিবাদে এবং যে সকল ছাত্র জনতা আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, সেই প্রতিবাদে জুলাই আগস্ট ব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আজকের দিন পরে আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করব। আগামী বারো জুলাই বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে শতাধিক শহীদ নেতা কর্মী সমর্থক শহীদ হয়েছে তাদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং সমবেদনা জ্ঞাপন করবেন এবং মতবিনিময় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। পনেরো জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই শহীদুল হলের সম্মুখে সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ যে নৃশংস ন্যাক্কারজনক হামলার রচনা করেছিল তারই প্রতিবাদে এই দুই হাজার পঁচিশের সূচনা লগ্নে পনেরো জুলাই আমরাও এই ছাত্রলীগের নির্যাতনের স্মরণ করে সাধারণ শিক্ষার্থীদের যে একটা নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দেওয়া হয়েছে সেই একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। ষোলো জুলাই রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করা হবে এবং স্মরণ সভা করা হবে এবং এই ষোলো জুলাই চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরামের কবর সমাধিস্থলে কক্সবাজারের পেকুয়ায় আমাদের সেখানে কবর জিয়ারত এবং স্মরণ সভা অনুষ্ঠিত হবে। তারপর আগামী সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি অডিটোরিয়ামে শহীদ ওয়াসিম এবং শহীদ আবু সাইদ স্মরণে স্মরণ সভা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী আঠারো জুলাই শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে বাদ আসর বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আগামী উনিশে জুলাই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয় যে অকুতোভয় চিত্তে লড়াই করেছে, সংগ্রাম করেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সেই অবদানের স্মরণে আমরা স্মরণ সভার আলো আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এছাড়াও যাত্রাবাড়ি, শাহবাগ, মিরপুর, রামপুর, রামপুরা, উত্তরা, মোহাম্মদপুরের ব্যাটল ফিল্ডের যে সম্মুখ যোদ্ধা রয়েছে তাদেরকে নিয়ে সে বীরত্বগাথা গল্প নিয়ে বিশেষ স্মরণ সভার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। সেই সাথে তিন আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে ঐতিহাসিক এক দফা ঘোষণা হয়েছিল, সেই এক দফায় সর্বাত্মকভাবে সর্বাগ্রে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তারই স্মরণে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষাধিক ছাত্র দলের নেতা কর্মী ও সমর্থকদের নিয়ে ছাত্র সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সকলের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা প্রায় এক বছর অতিবাহিত করতে হতে চলেছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকের এই বীর শহীদদের মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠানের মাধ্যমে প্রতিজ্ঞা করছি, আমরা আমাদের এই বীর শহীদদের যে চেতনায় রাজপথে ছিল, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের সকল ছাত্র দলের নেতা কর্মীরা সেই অকুতোভয় চিত্তে রাজপথ থেকেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করবই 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 ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে, সেই প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশ বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসহীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।